হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. So guys, আজকে আমি যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে দাওয়াত খেতে। তো আজকে সারাদিন কি কি করছি, কি করব, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন তাহলে আজকে ব্লগটি শুরু করা যাক। আজকে শ্বশুর বাড়িতে আসলাম দাওয়াত খেতে। তো আমরা এখানে পরিবারের সবাই চলে এসেছি, আমার মা, আমার ভাই, আমার দুই ভাই, আপনাদের ভাবিও আছে, পাশে আছে হলো আমার শালি। তো আমার শ্বশুর শাশুড়ি এখানে আছে, আমার শাশুড়ি খাবার দিতেছে। তারপর আমরা সবাই খাওয়া দাওয়া করছি। বিসমিল্লাহ।
আরে শ্যামাই করছে, সে শ্যামার কোনো দুধ নাই, কিছু নাই, কি খাম?
যা পাক করছে ওটাই খাও।
খুব মিষ্টি, খুব
সেমাই আসলে দুধ দেন নি নাকি? দুধ নাই সেমাই?
কিনে নিয়ে এসে এখন দিয়ে খাও।
দুধ বলে নাই বলে দুধ দুধ সঙ্গে দেখো দুধ আছে কি না আছে।
আরে মিষ্টি হয়েছে খুব,
এটা শুধু
হ্যাঁ,
মিষ্টির কারণে বুঝি শ্যামাই আছে ভাত
সেমাই যে শক্ত, এরকম সেমাই কেউ খায় নাই।
এখন পানি মিশিয়ে খাও।
শক্ত জিনিস পাক করছি কখন?
পাক করছেন কখন? তাই এটা কোনো সেমাই হলো?
আসার কথা কখন আর আসছো কখন তোমরা?
মানুষের এক জায়গায় দাওয়াত খাবার আসলে একটু দেরি হয়।
দেরি হয় তো আনতে সকাল সকাল আনতে দিলে শক্ত হয়নি।
হ্যাঁ, এগুলা খাবার খাওয়া যায়? দুনিয়ার মিষ্টি দিয়ে থুইছে,
মিষ্টি হলেও দোষ, কম হলেও দোষ।
তাই এতই মিষ্টি দেয়।
তোমরা মিষ্টিই চাও, তোমরা তো মিষ্টিই চাও, তাই তো।
খাবাই লাগে শ্যামাই আরামে, মিষ্টি হলেও বলে দোষ, না হলেও বলে দোষ।
না, এগুলো সেমাই খাবার নেই,
খেলাম না তোমার শ্যামাই, তাই কি হয়েছে? খুব মিষ্টি হয়েছে,
সেমাই খেয়ে দাও।
নিয়ে এসে খিলে দেখাইলে মানে তারা জানবো যে বলে কেন করে খিলেন না যে খাওয়া না।
আমরা দাওয়াত খাবার আসলে কেউ নিয়ে এসে খিলে নাই।
তাহলে
তাহলে আমার বাসাতে খাওয়াই ভালো।
ওই তো
হ্যাঁ, সেমাই খেয়ে দাও।
কালকে তোমার বাসাত গেছি, কি খিলেছো? পানি এলা সামাই কি খাই আসছি।
দেখছো কালকে তোরা কি খেলেছিস?
চা খেলে
আমরা খালি দুধ দুধ করে সেমাই আনতেছি।
ওই তো পাই এক পা দুধ আধা সার পানি দিচ্ছে।
পানি তো সেমাই দেইনি, দুধ দিয়েই আনতেছি।
এ ওরম কালকে আমরা সেমাই ভালো আসলো না মারে বাসা? হ্যাঁ, সেমাই ভালো আসলো না? হ্যাঁ, এ তুমি কি তোমার মায়ের বাসাতে আসে কি তোমার মায়ের পক্ষ হয়েছো নাকি?
ডুব দেও সে সময় ধরা পাওয়া যায় না, ডুব দেও সে সময় ধরা পাওয়া যায় না।
দুধ আমরা দুধ দিয়ে দিয়েছে, তোমার না খালি আবার পানি দিয়ে সময় ভাত নিয়ে।
হ্যাঁ, ওই জন্য তো কলের পানি শুকিয়ে গেছে।
এখন তোমরা দুই বোন যদি এত ঝগড়া করো তাহলে আমরা খামো কি? তাই খাই আগে।
ঝগড়া করার জন্যই আছে।
সামাই খালে খাও, না খেলে থুয়ে দাও।
হ্যাঁ,
হ্যাঁ, তোমার সময় খেয়ে দিছি, সময় খাবার খাবার ভাত দাও তো চালু করে।
হ্যাঁ হ্যাঁ, ভাত খাও।
মিষ্টি হয়েছে প্রচুর।
আমার সময়ের অনেক দাম আছে।
আমার সময় আরো দাম আছে,
হ্যাঁ
দেখি আমি শ্যামাই পানি দিয়ে খাই, তাও দেখি স্বাদ লাগে নাকি।
তা স্বাদ লাগবে।
তাও মিটে ওরা বালায়।
খাও, আমার ভাত দাও।
যমুনার সাথে পানি নেশা দিলে তো মিষ্টি থাকবে।
দেখছো তোমারে গিবত তোমারে বেটি করিচ্ছে, যমুনার সাথে পানি নিয়ে এসে দিল তা মিষ্টি দেখছো, তাহলে কোয়াও
এগুলা কি এমনি তুলছে? এন ভালো লাগিচ্ছে না।
ভালো না লাগলে কি করবি? খায় খায় আবার ফির নিন্দেও করে।
এগুলা খিলে না থেকে না খিলে নিতে ভালো।
মানুষ আত্মীয়র বাড়িতে এসে এগুলো কথা কয়।
তোমরা দুই বিয়ান কি শুরু করে দিল?
হ্যাঁ, ভালো হোক আর না হোক মানুষের মুখ মুঞ্জে খায়া চলে যায়।
খাওয়া তো খাওয়া, এগুলা কি?
তো খাওয়া দিবি এনে, আর কিছু না, আর কিছু করনি তোমরা?
এই যে সামনেই তো।
তো নাই খাইতে আগে কি বুঝবে? একটা দিয়ে আগে খাক, তারপরে আর একটা।
সেগুলো তো ভালো নাকবে।
ভালো না হলে তা কি করবি এখন?
এগুলো তরকারি এমনি তুলছে, মা দিছে সে তরকারি ভালো হয়নি
খাওয়া তো ভালোই দিছে, না মাছ দিছে একটা করে।
তোমরা কি খাবার আসছে না ঝগড়া করে বেড়াচ্ছে?
তো। ঝগড়া করবে যাচ্ছে, তোমরা খিলে বা খিলেইবা।
এ তোমরা এত অত্যাচার করছো, তোমরা বাসাতে আসছি আর তোমরা অপমান করছো।
হ্যাঁ, আগে এক পদে দিয়ে খাও, তারপরে দেখো কি আর কিছু আছে কি না আছে।
তোমার ঘরত নাই ফ্যান নাই, একটা ফ্যানও নাই।
হ্যাঁ, ফ্যান আছে না?
খাওয়ার মজাটাই বোঝে না। ফ্যান আর
ফ্যান
কোনটা সে ফ্যান?
কি
আছে তো, স্পেশাল ফ্যান আছে।
ওই ছোট্ট না ফ্যান, ওই ফ্যান দিয়ে হয় না।
আরে সে তরকারিতে লবণ দিছে, এতই
ওই ফেলতে বাতাস নাই।
জীবনে ওই ফ্যান দেখছো চোখে?
লবণ দেয় তরকারি,
এই দেখছো তরকারি কত সমস্যা, আর তরকারি লবণ হয়েছে
না, এটা অন্য মানুষকে খিলে দেখো কি সুন্দর স্বাদ হয়েছে তরকারি।
এত লবণ দেয় তরকারি।
লবণ দিছে যাতে খাওয়া কম করে খায়।
ওই খিলেনের বাহি এগুলো করেছে, তাতে যেন খায় না,
দেখছো। মানে মূল কথা হলো কি আমরা কিছু নিয়ে আসিনি তো এই জন্য।
তো তোমরা খালি হাতে খাবার আছে, আরো তোমার কি মজমা করে খিলেবি?
ওই সে
দেখছো
হ্যাঁ, মানুষের শ্বশুর বাড়িতে আসে খালি হাতে আসে না, তো পানের বোটা নিয়ে আসে মানুষে।
দোষী এগুলো করেছে।
খালি হাতে আসছে দেখে আজকে এরকম অপমান করে।
বছরকার ঈদের মধ্যে কি নিয়ে আসে?
আমার বাড়িতে গিয়েছে, আমার বাড়িতে না কি নিয়ে গেছে, খালি হাতে গেছে।
আমার তো হঠাৎ দাওয়াত দিছে, আমি যায়া দাওয়াত নিছি, আমার বাসাতে এসে তো দাওয়াত দিয়ে যায়নি।
হঠাৎ করে দাওয়াত কেউ দেয় নাকি? সকালে কয়া গেছি,
হ্যাঁ,
এত যা খায় রাত 9টার সময় গিয়ে খাবার কি পাইনি?
বেড়াবার গেছি, তাতে কইছে যে আমার এটি খাইও।
তা সত্ত্বেও তো বাইশে এসে কইছে
তা আমরা মানুষ থেকে সেদিনে খাবার গেছি,
ঝগড়া করতেছে আবার খাচ্ছেও। হ্যাঁ, এক হয় যে না না খেলে হয় তাহলে সে হয়।
এ তোমরা কি খাবার মানা করিচ্ছ?
হ্যাঁ,
মানা করে দিচ্ছ।
তোমরা কি শুরু করে দিছো মা বেটি মিলে?
মানা করবি কে? হ্যাঁ,
আবার একটা মায়ের সাথে তোমরা নাচছো সবাই মিলে, আবার হাসো, তোমরা লজ্জাও করে না?
তোমার মা
কে লজ্জা করবি কে? তোমরা খাতে পারছো আবার গিবত করতেছ?
তোমার বাড়িতে কি প্রতিদিন আসি?
তোমার মা এক কথা এক মুখে যতগুলো কথা, আমি তো দুই মিনিট কয়া তো হুশ পাচ্ছি না।
তোমরা তিন চারজন মিলে কথা করছো একজন মানুষের সাথে, এটা কি ঠিক?
হ্যাঁ, খেলে খাও, না খেলে
1200 বছরে একদিন এক খাবার আনছি,
থুয়ে দাও, না থুয়ে দাও।
এটাই তো ভাগ্যি, এটাই বহু ভাগ্যি, তাই ডাকছি।
একদিন খিলাই না। আজকে তো এরকম কেমনে কেমনে বলছে, তাতে আজ মাছের তুলছে লবণ বেশি খাওয়াই
তোমার
তাই ভালো, তোমাকে হাজার।
যাচ্ছে না।
তোমার দাওয়াত দিলি তোমার নানান ফ্যাশন, এইটা খাবালাই ওই ওটা খাবালাই ওই ওটা খাবালাই,
যাই যেটা খাবি তার সাথে করে খিলেন
তো সেই জন্য কচু বিরিয়ানি করে দিছি।
চুপ আমার চুপ, এটি কথা কয়ে লাভ নেই। এরা আমার মান সম্মান থুবে না, বুঝিস না? আর আসছি এরা মনে করছে ওটাই বেশি, না আসলে ভালো হলো না।
ওটাই বেশ, তাই তো।
এটা কি তরকারি দিচ্ছে? মুরগির তরকারি।
আমি তো আর শরীর আছে না, তুই করে নিল।
আচ্ছা হয়েছে থাক, এখন কি আর করার।
আমি কালকে এত কয়েছি, আমি কি আর গেছিলাম ডাকবে যে বলে আশাই নাকবি।
এই যে খালি মুরগি দেখছিস অপমান দেখ, কালকে কইছে যে আজকে তো যায়নি দেখতে।
আর কোনোদিন আসলে খাবার, এই খাবার শেষ,
তাই কি হইলো?
এটা খালি মুরগি গোস্ত আনতে দিছে, খালি মাছ।
খাবার শেষ, আর খাবার আসলে
কে মাছ আন দিছি, মুরগি আন দিছি, গরু গোস্ত আন দিছি, তার কি চাও? খালি ডিমটাই না বাকি গেছে, আর পোলাও না বাকি গেছে।
জামাই আসলে খালি দুটো পদ থেকে খাবার দেয়, তো তিন পদ এটা হলো।
হ্যাঁ, দুটো পদ তিন পদে রয়েছে, তার কয় পদে?
আমার কালকে কয় পদের খিলেছে
জামাই মানুষ
আচ্ছা, এত কিছু বুঝিচ্ছে না, এত ক্যাসাল করছেন গা?
কত
আমরা ক্যান্সেল করছি না, তোমার মায়েরা ক্যান্সেল করছে, তোমরা তো ক্যান্সেল করছো।
হ্যাঁ, খাবার খাবার করছো কম বেশি, আবার কথা কও বড় বড়।
হ্যাঁ, তোমরা কয় পদের খাওয়াইছো?
হ্যাঁ,
হ্যাঁ
খাও নি।
খাবার বসে এরা যে অপমানগুলো করিচ্ছে এগুলো কথা মনে থাকবি।
না, আমারও মনে থাকবে। তোমরা শ্বশুর বাড়িতে এসে নুন হোক ঝাল হোক তা তো খিলাইতেছে নাকি?
এখন তোমার বাড়ি যাচ্ছে তো তোমরা এনে বড় বড় কথা কবাই, আমরা বুঝছি।
হ্যাঁ,
এই খাবার আর খাবার লই, এই খাবার শেষ,
বড় কথা তোমরাই বাই করিচ্ছ।
হ্যাঁ আর আসলে এই খাওয়াই শেষ।
আর আসবে
ঝগড়া করতে করতে দুটো মাছ খাই ফেলাইল,
খাবার রাত্রি খাই না,
তা আবার ফির ঝগড়া করে কে কত?
খাবার রাত্রি না খায় খেলেও কবি বলে খাইছে, না খেলেও কবি খাইছে,
হ্যাঁ ঠিক আছে, খাওয়া দাওয়াই কি। হ্যাঁ
খাই যাও।
তুই জানি খাবার আছে, আমরা কো বলে খাইলেও খাইছে, না খাইলেও খাই গেছে।
ওই আমি খাই যাও।
এ খালি মাছই দিয়ে তুমি এনে গোস্ত মোস্ত দিবে না।
ওরা না কয় আমার মতো আমরা খাই তো, ওরা ক্যাসাল করুক।
তোরা দুই বিয়ান ঝগড়া কর, আমার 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 খাওয়া বন্ধ করিস না।
খাবি তো, খাবি তো খাওয়ার কয় না, বলে তেল তো কম ভাজা খাওয়ার ওজন
না কওছে আমরা খায়া যাই তো সমানে।
দাদা আমার তরকারি দাও তো, খালি মাছ দিয়ে পালা করে থুইছে।
না খালি বান পাবি করে থেকে।
আচ্ছা তুমি কি এই বাড়ির মানুষ? তুমি তো আমার বাড়ির মানুষ, তুমি এগুলো করিচ্ছ কে?
এখন আমাদের লোক ওটা আমাদের লোক।
হ্যাঁ মানে মায়ের বাড়িতে এসে মায়ের পক্ষ হয়ে গেছো নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি কি কার পক্ষে? আমি কোনো পক্ষেরই না, ধরেন না আমার তা আমি খাবার দেবো নাকি?
তো তুমি খাবার দিবে কে? খাবার মাক দিবে দাও, নাহলে তোমার বোনক দিবে দাও।
কি দেবো?
সরো।
তুমি গেলে তুমি খিলে
ঝগড়া করে একজন কুল পায় না।
তো ওরা তো ঝগড়া করার জন্যই কিভাবে করছে, তুমি বোঝো না?
তুমি এলা আমার ওরা তোমার খিলে দি
ওরা আমরা ডাকছি ঝগড়া করার জন্য।
ঝগড়া করতে করতে কার পাতর দেম কার পাতর না দেম, তখন ফির আর একদিন নাম বাই করবি। তো একজনে ইলেকশন খিলাক আমরা ঝগড়া করি, তো সমস্যা কি?
হ্যাঁ, তাই ভালো আছে।
তোরা দুই বোন ঝগড়া কি করবো কত আমার দিছে, এমনিতেই দুনিয়ার গরমে ঘর থাকা যাচ্ছে না।
হ্যাঁ, এখন খাওয়া দাওয়া জাতের খবর, এগারটা তো ফ্যানও কিনে দেয় না বেটারা, তো বলে ফ্যান নাই একটা ফ্যান কিনে দেন।
এসি শীত করা হয়েছে।
ব্যাটারের সাথে থাকলে ব্যাটারে ঠিকই কিনে দিবি।
ঝগড়া করার সত্য ঠিকই আছে, কথা কওয়ার বেলা সখী
তো উচিত কথা সবাই করলে সমস্যা কি?
তা আমরা ফের উচিত কথা কইতে ভয় করবো কে?
খাচ্ছু
এই যে দেখছা,
হ্যাঁ তোমরা কও,
গোস্ত খাবার আসে দোকান করে গোস্ত দিচ্ছে, মনে থুয়ে খালি।
ভাত নেই।
দুনিয়ার হাড্ডি পালা করে থুইছে আল্লাহ,
হাড্ডি তো এখনকার যুগে হলো চাই।
এটা কি কম
তাও পাচ্ছ
খাবার
আর কিসের জানি একটা ডিম দিছে, তাও পচা।
দেখছি। আচ্ছা এগুলো মনে থাকবে আমার, ঠিক আছে? এগুলো আমার মনে থাকবে।
তিন কুটো পাইলে, তিন কুটো পাইলে
আর এই বেটিটা কোলের থেকে নামেও না, এটি আগে বসে গেছে কোলের উপর। ধর।
ওরা কবি মুই সমান নয়রা থেকে তুলে দে আর খাবি আর ঝগড়া করবি। বাবা একেরে
তোমরা যা খাচ্ছ কি নিয়ে যাচ্ছ, খালি হাতে যাচ্ছ তোমরা, তাও তো এলে সৌভাগ্য পাচ্ছ এগুলো।
শোনো, ঈদের দিন এত কথা কয় না, বুঝছো?
তোমরা আসলে কিনে নিয়েছো,
হ্যাঁ
তোমরা যে আমার বাড়ি যাও কি নিয়ে যাও, কি নিয়ে যাও?
হ্যাঁ, তা আমার ওরা কি এলে এমনি যায়, আমরা
তা আমরা এমনি যাচ্ছি।
চোখ গরম করবে না, চোখ
আমরা এমনি আছি,
আমরা তো আমরা তো
নামে কথা কও।
ঈদের দিন নিয়েছো, এই যে তোমার মা যেরকম ব্যবহার করেছে ঠিক করেছে, জামাইজির সাথে কেউ এরকম করে কথা কয়?
অত কথা কই না। তোমার মাই তো আগে কথা তুললো, আর দুই বিয়ে না ওরা যা পায় তা করুক।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমারও এর মধ্যে টানিচ্ছ কি? আমরা এই যে খাবার দিচ্ছে, তুমি দেখো তো কি দিচ্ছে, এটি খালি কিভাবে পালা করে খেয়ে দিচ্ছে, এগুলো কোনো খাবার হলো?
তুমি চোখ গরম করে
ওরই ভালো,
হ্যাঁ
কথা কয় না।
এই যা হাত দে।
ওরই ভালো,
ভালো, এগুলোই ভালো।
খাবার আসেনি এলে মান সম্মান শেষ করবে রাখছে।
মান সম্মান নষ্ট করছে।
আরো ডাকবো, আর নয় জীবনে নয়।
আমরা আসবেই খাবাই শেষ।
না করলে আসবে করে থেকে কলিস না আসবে খাবার।
এর অত্যাচারে খাওয়াও শান্তি নাই।
খাও
একের গোষ্ঠী আমলে একের যোগ করে আসছে বলে যা খানি খামো, আবার ফির ঝগড়াও করে আসবো। এলে লোক কারো দাওয়াত করা আছে?
কয়দিন করে ভাত খেয়েছি, আপনাদের এক গ্লাস করে ভাত কেউ খায়নি।
গরু গোস্ত দিই সবাই খাওয়া হচ্ছে।
ভাতের গামলা ইনকে আছে, দেখো তো কেউ ভাত খাইছে।
আমার ভাবি আর কি কম, আমার ভাবি আসে মানে এই বাসার।
এক কচুর ভাত নিয়ে হয়ে যাবে।
বসন্তে হয়ে গেছে। খিলাবি বালা খিলাবি, তাই আমার বউ আমার খিলাবি কে
হ্যাঁ বাজবে
তোমার বাড়ি যখন যখন যাবি তখন তোমার হবে, আমার বাড়ি যখন আসবি তখন আমার হবে।
আর আমি দিয়ে তুলে খালি ঘাটি দেখো তো গুস্ত আছে,
ওই ঘাটি ভাগ করছো।
ওটাই গোস্ত বলে খাও।
এগুলা খাওয়া,
না। তোরা কি শুরু করলো মা হচ্ছে শুভ তো এক কথা একবার পঁচিশ বাদ দিত
তাই এগুলা খাওয়া। আমার ঈদের দিনে আসবো বিয়ের বাড়িতে গুস্ত খামো, খালি বাকি করে গোস্ত দিবি, গোস্ত তুলে খামো, এগুলো খাওয়া।
আমার নাকার মহিলা হলে আর বসলি না, হেনে ভাতের থালিতে চলে গেলে মেনে
খাবার না খালেও কবি, না খেলেও কবি, খাইই যেমন
হ্যাঁ গোস্ত, হ্যাঁ গোস্ত
আর দেখছো খালি আলু ঠুমো, দেখো তো
গাই বান্ধার আলু
ওই রাখি
গাইবান্ধার আলু দিয়ে থুইছে। তাহলে এগুলা গোস্ত খাবার
না। তোদের বিয়ে বিয়ে অত্যাচারে ভালো লাগে
করছে দেখে সমানে খালি ওটি পুজো কর, আর মানুষ নাই।
দি তুমি তো মুরগি খাই
দেখো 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 বা কয়খান গোস্ত দিচ্ছে, খালি বলে মুখে দিচ্ছে থাল ধরে। তোর শ্বশুর বাড়ির জীবনে মুই আর খাবার আসবে না, আসুই না তো
কথা না আসলে তো শুভ।
তাইবান কি হলো?
আর আসবে না। এই খাওয়াই শেষ,
মনি,
মানুষ কি করছে আল্লাহ, রাস্তা দিয়ে মানুষ যাচ্ছে, এদিকে মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ
এই খাওয়াই শেষ।
দেখ তো
না আমার আব্বাই ঠিক কথা বলছে, খাওয়ার সময় তো কথা কইছ তোরা।
তোর কচুর তরকারি সেই ভালো হয়েছে, কয়বার ভাত খেলো।
খাওয়ার মর্যাদাই বোঝে না।
আব্বু কষ্ট তরকারি ভালো হয়েছে?
দুই দিন ধরে না খালু তখন না কোনো নানির তরকারি শেষ স্বাদ হয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, এখন বাপ পায় এখন সব ভুলে যাবে।
দাদির না খানি না খাও না খাও করবি না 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 নাকের তল দিয়ে বাসার তল দিয়ে যায়।
আমি তো দাদির না খানি।
হ্যাঁ।
আর তোমরা তো
হ্যাঁ, কাটা কান করবো।
মসজিদের না খান।
হ্যাঁ।
ঠিকই করছো আব্বু, এরা আসলে খুব খারাপ। আর আসবে না এর বাড়িতে? আচ্ছা।
আচ্ছা দেখ মনি, কালকে জানি এটা আসা হয় না।
আসলে আমরা ইচ্ছা করলে আসলে তোমার যাওয়াই লাগবে। তুমি আগে দিলে এটা আনি না।
এই এবারে শেষ তোমার হয়েছে, এরপর আর এটি কোনোদিন আসবেই নি।
না আইলে
এমনিতে আসি না, বছরে 6 বছরে একবার আসছি, এটা কপাল।
প্লেট ভরা তা বলে কম হয়েছে বলে।
আব্বু।
হ্যাঁ, প্লেট এটি খালি হাড্ডি দিয়ে পালা।
আব্বু।
দেখছো তুমি নিজে চোখ দিয়ে দেখো, এগুলো এগুলো কি দেখছো? হাড্ডি দিয়ে খালি পালা।
মুরগির সাথে হাড্ডি তাকে এখন কি করবি? তাকে মুরগি এখন
বস্তুগুলো খা হাত দিতেছে।
ফ্যান বেচে গোস্ত কিনে নিয়ে যাচ্ছে।
তোমরা ঘরে ফ্যান বেচে গুস্ত কিনে নিচ্ছ?
হ্যাঁ, কি করবে?
হ্যাঁ রে, মান সম্মান থুবে না, ফ্যান বেচে জামাই ভাত খাবার দে।
তুই কি করবি এখন? বেটি জামাই এখন দাওয়াত না দিলেও এমনি খাবার আসে যত কথা, আবার যদি খাবার না দিলে আরো কত কথা।
6 বছর পরে একবার আছি ফ্যান বেচে তোমার ভাই দেখো খিলের জামাই খিলে।
না ফ্যান নষ্ট হয়ে
হ্যাঁ, ফ্যান নষ্ট হয়ে যায়। তোমার তো এগুলো এখন কত কথা কবা।
কোন সাল থেকে দেখতেছি ফ্যান নষ্ট।
বছর 6 মাসে একবার আসছি, ফ্যান বেচে খিলেছে, তো আবার বড় বড় কথা। হ্যাঁ রে,
খায় খায় আবার ফির নিন্দেও করে, খায় খায় আবার ফির হলো কত কথা
এরা আসলে খাবার মানা করেছে।
চুপ করে থাকো, তার আসলে তোমার
আর এটা খাওয়াই যাবে না।
খাওয়া শেষ। তা তো হাত দিয়ে উঠে যায়।
খাইতে খাইতে এক নাড়া তরকারি তামান খাইলো, দুই পাল্লা ভাত তামান খাইলো, তার বলে খাওয়াই হয়নি, খাওয়াই হয়নি।
একবার ভাতই আমি এখন পর্যন্ত নড়াবার পাইনি।
এখন পর্যন্ত খাইনি।
এই যে ভাত নিয়েছি সেই গেলে সেই ভাত এখনো সাদাই আছে।
তুমি যদি এখন প্লেটে ভাত থাকতে ভাত নাও, যদি না ওরাতে মানুষ করবে কিছু আছে?
এখন হচ্ছে তা কি করবি?
এগুলো শিখলে
আমি আছি কোন মাথা, তোর থেকে আমার ভাত দেওয়া কষ্ট হয়ে যাবে।
এগুলো মানুষের বাড়িতে খাওয়া মানুষ, খিলে মানুষ নয়।
না, আর আসবে না।
খিলানির মানুষ না তা আসলে সেই বাড়ির না খাবার পায় ফুলে থাকে।
আরে আর আসলে শেষ খাওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না।
আরে দিচ্ছে তুই নিয়ে খা, এমনিতে দুনিয়ার কথা এমনিতে উঠিচ্ছে, খাওয়া দাওয়ার কথা কও।
হ্যাঁ।
আমাকে দিও না, তোমার খাওয়া খাবো না আমি।
খাওয়া নিল, এখন আবার পেট ভরা হয়ে গেছে, এখন করছে খাবা নাই আর।
আব্বু এখন আম্মু আমার
আনকি তুমি থুয়ার করছো এগুলা?
তুলেও খাওয়ার নাম হচ্ছে না, তুলেও তো খাওয়ার নাম হচ্ছে। এই বেটা কি কর?
তোমার আম্মু এই বাসা যাচ্ছে।
ওইলো তুলে বান্দর কলিত করে দেবো।
না।
আরে দিচ্ছে নি, খা।
খাও খাও, খুব
তাও কি লেচ্ছে দাদুর কথা করছে কি আমি দেখ ধরে মেলে দিচ্ছে।
ওইটা উঠতে চিপে বলতে কি করছে?
এত কথা কষ্টে
হ্যাঁ,
খুব কথা কয় না আব্বু, মারবি
তোমার বাপ বেটা সকলকে আসছে কিন্তু দেখছে না। হ্যাঁ,
তুমি আমার
সাহস বেড়ে গেছে।
তো তুমি আর খাও না, কর্ণর থেকে টান দিতে সমানে তুলবি।
না। আরে এত কথা ভাতে খাবা নি। হ্যাঁ তোমার খাবার তোমরা খেয়ে দাও তো,
হ্যাঁ, এখন উঠতেছে না, এখন কি করবে?
তোমার বাসা তার কোনোদিন আসবেই না।
তাহলে দেখ তো এতগুলো খাওয়া খায়া আবার ইয়ে করে
পানি দাও।
পানি দাও তো।
করে ছিল, কয়বার খাইলো, আসে খাইলো, ফির খাইলো, ফির খাইলো, তাহলে পেটে তার কষ্ট হবে।
আসে আমি কখন খাইলাম? দুই নম্বরই কথা দিল শ্যামাই, আর কাছে আসে খালো ফির খালো ফির খালো।
তার আগে কেরা খাইলো? গরম গরম আঁকাও তো ভাত পাইলে নাম্বার দেয় না, চুলের উপরে থেকে ভাত তুলে দিত।
এর আগে আমি
তোর সঙ্গে ইনকে ঝগড়া করে না, কোনো কথা কওয়া যায় না তোর সঙ্গে জ্বালা।
আচ্ছা ঠিক আছে, এরপরে আর কোনোদিন আসবেই না।
মুখ সগলারই আছে, কেরা কবা জানে না।
আমার শ্বশুর থাকলে এত গ্যামজাম হলো না, বুঝছে? শ্বশুর নাই থেকে আর গ্যামজাম করি।
তো শ্বশুরের কারাখান নিকে করাও।
না না।
ঠিক আছে, আমার তাওয়াই আসলে আমিও এই কথাটাই ভাষা তুলবো।
আগে আব্বা আসুক, আব্বা আসলে এই
হ্যাঁ,
কেমনে গ্যামজাম বাজার না গে।
কথাটা কম।
শ্বশুরের কারাখান নিকে করো, তাই আজ খিলেবি ইয়ে হাতে ও হাতে, ডাইন হাতে বাঁ হাতে।
আব্বা আপনারা বাড়ি তার আসা যাবে না।
কে
দুই মা মিলে যে ঝগড়া করেছিল, আপনি তো বাইরে গেছিলেন, আমরা এটা খাবার খাবার ধরে হাইরে ঝগড়া খাবার দিয়ে
খাওয়া দাওয়া হয়নি।
আরে তরকারি দুনের লবণ বেশি দিছে,
খাওয়া দাওয়া মনে করেন যে যেমন তেমন করে সবাই খাইছে, যে আকাশ চলে গেল, এমন করে খাবার খেয়ে দিছে।
এই বাড়ি
লবণ বেশি করে দিছে, ফির যাতে যেমন খানা সিঙ্গে করে তরকারি।
বাড়ি না থাকলে যা হয়, কথা বুঝেননি?
ঠিক আছে না, আমি আর কোনোদিন আসবো না বেকার।
হ্যাঁ, তুমি আগে কথা শুনে তুমি হলে আগে গিয়ে করছো, তোমার বিয়ে নেই আগে এলে আগে এসে কথা বলছে।
এই যে দেখছেন, এই যে এরা কিরম করে ঝাপাছে, এরম করে যাই চিল্লে চিল্লে কথা কয়।
বাড়ি ছেলে এতখানি হতো না,
তোমার বিয়ে নেই আগে এসে কথা তুলছে,
আচ্ছা এবার আর আসবো না, এই যে আমরা চলে যাচ্ছি, এই যাওয়াই
খালি কথা কয়।
তাই তো।
শেষ,
যাক যেটা হয়েছে হয়েছে, এরা রাগ টাগ করেন না, এরা যা দিবে
1200 বছরে একদিন খাবার আসবো, আর আসবে তোমার বাড়িতে
আরে আর দাওয়াত দিবে না।
আসেন, সমস্যা নাই।
আর জীবনে আসবে, এই খাওয়াই শেষ।
আর কোনোদিন আসবে না, এটাই শেষ।
যদি পোলা ডিম ভালোভাবে বিয়ে করবে চাও তাহলে দাওয়াত দিবে, আর যদি না পারো তো দাওয়াত দরকার নাই।
এই ঠান্ডা দাও,
থাকবে না, না ঠান্ডা
ধরো
দাও, না না না, ঠান্ডা দাও,
খাবা না, তোমরা ঠান্ডা তোমরা খাও।
রাস্তা করে ঠান্ডা খাইয়ে দাও, ইদিন খেয়ে যাবা কে?
আমার ঠান্ডা দাও।
এত অপমান করে ঠান্ডা খাওয়ার দরকার নেই।
অনেক ঝগড়াঝাটি হয়েছে, এখন ঠান্ডা খায়া ঠান্ডা হয়ে বাসার যাও।
সো গাইস ফাইনালি এটা আমরা পরিকল্পিতভাবে এই ভিডিওটা করেছিলাম, আমরা একটা prank video করেছিলাম।
এলে কি?
তো আপনাদের কাছে আমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। আল্লাহ হাফেজ।